Hello friends, welcome back to my channel. চলে আসলাম আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে। কাছে দূরে দেশ বা দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছো, তোমাদের সকলকে আমার অন্তর থেকে অনেক ভালোবাসা। তোমরা নিশ্চয়ই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমাদের বাড়িতে আজকে কি কি ফুল ফুটেছে তোমাদেরকে সেইগুলো দেখিয়ে দিলাম। কি জানি কেন এখন সাদা ফুল, মানে তোমরা যেটা অনেকে টগর বলো, সেটা এত কেন কম ফুটছে বুঝতেই পারছি না। বেশি ফুটলে মানে আসনটা আরও সুন্দর করে সাজাতে পারতাম। তো তোমাদেরকে প্রত্যেক দিনের মতো দেখিয়ে দিলাম যে আজকের আসন আমি কেমন করে সাজিয়েছি। আজকে ব্রেকফাস্টে বানালাম ম্যাঙ্গো লস্যি। যে আমগুলো দিয়ে বানিয়েছি সেগুলো আমাদের বাড়িরই আম। আর মামিকে আর আগের বার ম্যাঙ্গো শেক খাইছিলাম, তো এবার বানিয়ে খাইয়েছি ম্যাঙ্গো লস্যি। তারপরেই শুরু হয়ে গেল লাঞ্চ তৈরি করা। এখন বানাচ্ছি হচ্ছে, দেখতেই পাচ্ছ, ভেন্ডি আলুর সবজি। এটা মেনলি পাপার জন্যই। আরও ডাল হয়েছিল, ভাজা হয়েছিল, সেগুলো আর ভিডিও করা হয়নি। আসলে মানুষজন বাড়িতে থাকলে যা হয় আর কি, ভিডিও করব, রান্না করব না গল্প করব বুঝতেই পারছি না। দৌড়ঝাঁপের মধ্যেই সময়টা যেন কিভাবে পেরিয়ে যাচ্ছে। আর কবে থেকেই চিন্তা করছিলাম মামিরা আসবে আসবে, আর আসার পর কিভাবে যে টাইম চলে যাচ্ছে বুঝতেই পারছি না। আর এখানে আমি বানিয়ে নিচ্ছি হচ্ছে তেলের ভাজা আর কি, মাছের তেল ভাজা। তো তার জন্য পেঁয়াজগুলো ভেজে নিলাম। আর তার আগে তো তোমাদেরকে দেখালামই ডিম রান্না হলো। তো আজকে এইটাই মানে ডিম, তেল, ভেন্ডির তরকারি, তার কারণ হচ্ছে ডিনার আজকে দারুণ হবে। এবার চলে আসলাম একেবারে ডিনার বানাতে। এখানে আমি চিকেন ভুনা বানাবো, তো তার জন্য মশলা ফ্রাই করে নিচ্ছি। আর এই ফ্রাই করে ঠান্ডা হয়ে গেলে আমি এগুলো গুঁড়ো করে ফেলবো। এখানে আছে জিরে, ধনে, মৌরি, গোটা গরম মশলা, গোলমরিচ, তো সবগুলো আমি ফ্রাই করে গুঁড়ো করে নিচ্ছি। চিকেন আফগানি বানাবো, তো তার জন্য এখানে আমি চিকেন ম্যারিনেট করে রেখেছি। এর মধ্যে আছে পেঁয়াজ, আদা, রসুন, টক দই, ক্রিম, কসুরি মেথি, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। আর এখানে চিকেন ভুনা বানাবো বললাম তোমাদের, তো তার জন্য আদা রসুনের পেস্ট, তারপরে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লেবুর রস সব দিয়ে আর গরম মশলা, লবণ সব দিয়ে আমি একেবারে ম্যারিনেট করে রেখে দিয়েছি।
কাজের সুবিধার জন্য আমি সব চিকেনই দুপুরবেলা ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। ব্যাস, এখন সন্ধেবেলা আমি একটা ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে এটা চিকেন ভুনার চিকেনগুলো সুন্দর করে ফ্রাই করে নিচ্ছি। আর এত সুন্দর গন্ধ বেরোচ্ছিল যে কি বলবো। সাহিল, শুভম আর আয়ুষ তিনজন তো রান্নাঘরে ঘুরঘুর ঘুরঘুর করছে। দিয়ে তার মানে চিকেন ভুনা বানানোর আগেই সবাই এক পিস এক পিস করে খেয়ে নিল। আসলে এগুলো তো চিকেন ফ্রাইয়ের মতনই খেতে, তাই না? তোমরা যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটা লাইক করোনি তারা প্লিজ ভিডিওটা লাইক করে দিয়ে আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। আর যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলে এসেছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা সাবস্ক্রাইব করেছো তারা প্লিজ 24 থেকে 48 ঘন্টা আমার জন্য ওয়েট করো। তো চিকেন আফগানির যে চিকেনগুলো ছিল সেগুলোও আমি ফ্রাই করে নিচ্ছি আরেকটা ফ্রাইং প্যানে। আর দুটো ফ্রাইং প্যানে বসিয়ে দিয়েছিলাম বলে খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাচ্ছিল। রান্না করতে করতে তোমাদেরকে একটা কথা বলি শোনো। এবার রান্না তো করছি, তো আমাদের কথা ছিল হচ্ছে চিকেনে দুরকম আইটেম আমি তৈরি করব, আর বাইরে থেকে রুমালি রুটি আর পাপার জন্য তড়কা নিয়ে আসা হবে। ব্যাস, আমি তো রান্না করতে ব্যস্ত, আর ছোটো মামি মামুনি হচ্ছে সিরিয়াল দেখতে ব্যস্ত। রান্না করতে করতে হঠাৎ ভুলেই গেছি আমরা যে রুমালি রুটি তো আনাও হয়নি, অর্ডারও দেওয়া হয়নি। তখন প্রায় বাজছে ঘড়িতে 9:45। আয়ুষকে তাড়াতাড়ি করে বললাম যে যা, তো আয়ুষ সঙ্গে সঙ্গে চলে গেল আমাদের এখানে। তো তিনটে দোকান ছিল, তার মধ্যে একটা বন্ধ, একটাতে রুমালি রুটি বানায়নি, তড়কা শেষ, আরেকটা দোকানে মাত্র 8টা রুমালি রুটি ছিল, আর আমাদের দরকার ছিল 40টা। তো ফেরত চলে আসলো। এবার আমার আর ইচ্ছা করছিল না যে আমি আটা মেখে রুটি বানাই, প্রচণ্ড গরম। আমি তো রান্না বান্না সব ছেড়ে দিয়ে চুপ করে বসে রয়েছি, কি করব, রান্নাই করতে ইচ্ছা করছে না। মানে যখন শুনলাম যে আমাকে রুটি বানাতে হবে। আর এই দেখো গল্প করতে করতে এখানে আমার চিকেন আফগানি বানানো কমপ্লিট। কেমন হয়েছে চিকেন আফগানি তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো তখন বাজছে 10:15। এবার হঠাৎ করে আমার মনে পড়লো যে ও দূরে আরেকটা দোকান আছে আমাদের এখানে, টিকরহাট নাম। তো সেখানেও তো একটা দোকান আছে যেখানে আমি দেখেছিলাম রুমালি রুটি বানায়। তো আয়ুষকে আর সাহিলকে তক্ষুনি পাঠিয়ে দিলাম ওখানে যে যা ওখান থেকে দেখা রুমালি রুটি আছে কিনা, আর যদি পাওয়া না যায় তাহলে তো আমাকে আবার সে আটা মেখে রুটি বানাতে হবে। তো ওরা সঙ্গে সঙ্গে চলে গেল। তো ওখান থেকে ফোন করলো যে না, রুমালি রুটি এখানে পাওয়া যাবে।
প্রায় আধ ঘন্টা আমি চিকেন ভাজা ভাজি করে বসেছিলাম, রান্না করতেই যাচ্ছিলাম না, মুডটাই চলে গেছিলো রান্না করার। দিয়ে যখন আয়ুষের ফোন আসলো তারপর আমি আবার রান্না করা ঢুকলাম। প্রথমে তো আমি ভেবেছিলাম যে একা একাই রান্না করব, পরে ছোটো মামিকে নিয়ে আসলাম, ছোটো মামিও আমাকে রান্নাতে অনেক হেল্প করেছিল। তোমরা কিন্তু অবশ্যই এটাও কমেন্ট করে জানাবে যে চিকেন ভুনা কষা সেটাও কেমন হয়েছিল। আর এই যে আয়ুষ আর সাহিল গিয়ে নিয়ে এসেছিল রুমালি রুটি আর তরকা। তো দারুণ তো খাওয়া দাওয়া হলো, ভীষণ মজা করে আমরা খেলাম। আর চিকেন রান্নাগুলো নিজে বানিয়েছি বলে বলছি না, খেতে দারুণ হয়েছিল। আসলে মন থেকে ভালোবাসার মানুষদের জন্য বানালে রান্নার তো এমনিই ভালো হয়ে যাবে। আর এই যে ছোটো মামি সবাইকে বেড়ে দিচ্ছে খাবার। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে আর একটা লাইক দিয়ে দেবে। পরের দিন আসছে আর একটা নতুন ভিডিও নিয়ে।